Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সাথে আলোচনা করব patabahar বইয়ের যে ফুল গল্পটি আছে সুখলতা রায়ের। আজকে আগের দিন আমরা 5 পর্যন্ত আলোচনা করেছিলাম, 6 পর্যন্ত। আজকে আমরা 7 থেকে বাকিটা আলোচনা করব। ভিডিওটি মিস করে গেলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা তোমরা চেক করে নিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। কি বলেছে? কোন ঋতুতে কি কি ফুল ফোটে তার নিচের ছকে লেখো। তাহলে গ্রীষ্মকালে ফোটে জুঁই বেল, বর্ষাকালে কি ফোটে কদম বকুল, শরৎকালে শিউলি এবং কাশ, হেমন্তকালে শিউলি কাশ, শীতকালে গাঁদা ডালিয়া, বসন্তকালে পলাশ কৃষ্ণচূড়া। একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে কি বসুধা কি হবে দেখো পৃথিবী, মৃত্তিকা মাটি, বায়ু কি হবে বাতাস, বৃক্ষ গাছ, তৃণ হচ্ছে অলি হচ্ছে মৌমাছি, তৃণ হচ্ছে ঘাস। তারপর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ফুল মধু, পরিরাত, বাগান গাছ, পাপড়ি হচ্ছে পোশাক। এবার বলেছে বর্ণ বিশ্লেষণ করো। তাহলে পৃথিবী কি হয়ে যাবে? প হসেন্ত যোগ রি, তাহলে প্রি হয়ে গেল। থ হসেন্ত যোগ হর্ষই যোগ ব হসেন্ত যোগ দীর্ঘ, এটা হয়ে গেল পৃথিবী। তারপর এটা কি বলেছে দেখো, তারপর বলেছে চমৎকার। তারপরে চমৎকার লিখবে চ যোগ অ, যেগুলো ব্যঞ্জন বর্ণ সেগুলোর নিচে তোমরা অবশ্যই হসন্ত চিহ্নটি দেবে। ম যোগ অ যোগ খণ্ডের ত যোগ ক যোগ অ র যোগ অ, তাহলে হয়ে গেল চমৎকার। ক যোগ আ হবে, যেহেতু কয় আকার আছে, চমৎকার, এটা হয়ে গেল। তারপর কি আছে? মৌমাছি, ম যোগ ও মৌ, ম যোগ আ মা আছি, ছ যোগ হর্ষই ছি, হয়ে গেল মৌমাছি। এবার দেখো জঙ্গল, বর্গের জ যোগ অ যোগ উঙ যোগ গ যোগ ল যোগ অ, তাহলে জঙ্গল হয়ে গেল। তারপর হচ্ছে মানুষ, ম যোগ আ মা নুস, হস্যু দন্ত ন যোগ হস্যু পেটখানার মধ্যে স যোগ অ, তাহলে হয়ে গেল মানুষ। এবার কি বলেছে? কটি বাক্য খুঁজে লেখো। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। এই কমাগুলোকে কিন্তু আমরা বাক্য ধরতে পারি না, কারণ এগুলোকে আমাদের থামার জায়গা। তাহলে একটা বাক্য হয়ে গেল। মাটির উপর ছিল বড় বড় ঘাস আর পাতা গাছ, দুটো বাক্য। আলো এসে ফুলদের খুঁজে খুঁজে যেত, তিনটে বাক্য। বাতাস পাতা শুকে শুকে চলে যেত, চারটে। আর হাই ফুল নেই মানে পাঁচটা, এখানে মোট পাঁচটি বাক্য। বিপরীত শব্দ কি বলেছে দেখো, বিপরীত শব্দ বলেছে রাত দিন বড় ছোট আগে পরে যেত আসতো অনেক হচ্ছে অল্প। তারপর কি বলেছে দেখো, এগুলো বলেছে কার্যকারণ সম্পর্ক অনুযায়ী পাশে পাশে বাক্য লেখো। পরীরা দুঃখে চলে যেত কেন? কারণ পৃথিবীতে ফুল ছিল না, তাই পরীরা দুঃখে চলে যেত। চল আমরা ফুল নিয়ে আসি, যেহেতু পরীদের দেশে অনেক ফুল তাই তারা ফুল নিয়ে আসবে। ঘাস শুয়ে পড়েছে কেন? পরীদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। এবার দেখো 8 নম্বর 14 নম্বরে কি বলেছে, ছকটি তোমরা পূরণ করবে। যেমন 1 নম্বরে কি আছে দেখো, আকাশ নদী গাছপালা সহ আমাদের চারপাশ, সেটাকে 1 নম্বর কি আছে? পরিবেশ। তাহলে এখানে লিখবে পরিবেশ, পরিবেশ। 2 নম্বর কি বলেছে, খুব জোর হলে কানের পর্দা ফেটে যায়, তাহলে কি হবে? শব্দ। 3 নম্বর দেখো বৃক্ষ বিশেষ, তাহলে বৃক্ষ বিশেষ দেখো 3 নম্বরে কি দিয়েছে? বট। 3 নম্বরে বট। 4 নম্বরে এদের মধ্যে ফুল গাছ লাগানো হয়, তাহলে এটা হয়ে যাবে টব। 5 নম্বর কি? টব। 5 নম্বর মৌমাছির আরেক নাম, মৌমাছির আরেক নাম তো অলি, এখানেও আছে অলি। 5 নম্বর অলি। 6 নম্বর কি? সূর্য ও মামা ড্যাশ মামা, তাহলে 6 নম্বর কি আছে দেখো চাঁদ, সূর্য ও চাঁদ মামা। 6 নম্বর সূর্য ও চাঁদ মামা। 7 নম্বর কি বলেছে, 6 ঋতুর মধ্যে সবার শেষে আসে, তাহলে বসন্ত। 8 নম্বর কি বলেছে, পাখি করে রব রাতি পোহাইল, পাখি সব করে রব, তাহলে 8 নম্বর কি হবে? সব। আচ্ছা 9 নম্বর বলেছে আমরা সবাই মিলে ড্যাশ বেঁধে খেলতে যাই, 9 নম্বর কি আছে তাহলে দল বেঁধে, 9 নম্বর দল। 10 নম্বর কি আছে, পরীরা খুশি হয়ে যা দেয়, পরীরা খুশি হয়ে বর দেয়। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।